তাজিকিস্তান 96% মুসলিম জনসংখ্যা দেশ হওয়া সত্ত্বেও এ দেশটির মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া দণ্ডনীয় অপরাধ। কোনো মেয়ে যদি ভুল করেও হিজাব পরে বাইরে বের হয় তাহলে তাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। যে কারণে বর্তমানে দেশটিতে হিজাববিহীন আকর্ষণীয় পোশাকে মেয়েদের দেখতে পাওয়া যায়। দেশটির নামে মুসলিম হলেও এদেশের মানুষের কর্মকাণ্ড সম্পর্কে জানলে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। এই দেশটিতে এমন কিছু ঘটে যেটা আগে কেউ কখনোই আপনাকে বলেনি। এদেশের মেয়েরা খুবই সুন্দর এবং চমৎকার দেখতে হয়ে থাকে। এদেশের ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। একটি ছেলে চাইলে একাধিক মেয়েকে বিবাহ করতে পারেন। আনন্দ, ফুর্তি, উৎসব, আমেজ, বিবাহ না করে একে অপরের সাথে রাত যাপন করা এদেশে খুবই সাধারণ একটি বিষয় হয়ে উঠেছে। এটি বিশ্বের একমাত্র মুসলিম দেশ যে দেশে ঈদ উৎসব উদযাপন করা সম্পূর্ণ নিষেধ। 2016 সালে রাস্তার থেকে ধরে ধরে জোর করে প্রায় 13,000 ছেলের দাড়ি কেটে ফেলা হয়েছে। এদেশে দাড়ি রাখা সরকারের পক্ষ থেকে একেবারেই বারণ করে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, তাজিকিস্তান সম্পর্কে জানা অজানা গোপন সব তথ্য চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ হচ্ছে তাজিকিস্তান। দেশটির আয়তন 1,43,100 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 10 মিলিয়নের কিছুটা বেশি। তবে সবথেকে মজার ব্যাপার হলো এই দেশটির প্রায় 96% মানুষ মুসলিম ধর্মের অনুসারী এবং বাকিরা খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি এবং অন্যান্য ধর্মের অনুসারী। দেশটির প্রধান দুটি ভাষা হচ্ছে তাজিক ভাষা ও রুশ ভাষা। এই দুটি ভাষাতেই এদেশের বেশিরভাগ মানুষ কথা বলে থাকে। দেশটির রাজধানীর নাম দুশানবে। এটি তাজিকিস্তানের সবথেকে জনবহুল শহর। এই শহরেই রয়েছে দেশটির অর্থনৈতিক, রাজনৈতিক, ব্যবসা বাণিজ্যের সব প্রধান কেন্দ্র। এছাড়াও এই শহরের মধ্যেই রয়েছে মধ্য এশিয়ার সবথেকে দীর্ঘতম প্রাচীন বৌদ্ধের মূর্তি, রয়েছে বৃহত্তম মসজিদ। আপনারা জেনে খুবই খুশি হবেন যে তাজিকিস্তানে প্রায় 3000-এরও বেশি মসজিদ রয়েছে। রমজান মাস এলেই প্রায় 73% মানুষ সিয়াম পালন করে থাকে এবং আল্লাহর ইবাদত বন্দেগীতে মেতে ওঠে। এখানকার মানুষ খুবই ধার্মিক। তবে এই তাজিকিস্তানে সর্বপ্রথম ইসলাম নিয়ে এসেছিল সপ্তম খ্রিস্টাব্দে আরবেরা। তাজিকিস্তান 1929 সালে সোভিয়েত ইউনিয়নের দখলে চলে আসে। এরপর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে তাজিকিস্তান স্বাধীনতা অর্জন করে। এরপর থেকে তাজিকিস্তানে আরও গভীরভাবে ইসলাম চর্চা শুরু করা হয়। অসংখ্য মসজিদ মাদ্রাসা তৈরি করা হয়। ছেলেরা টুপি এবং দাড়ি রাখে, মেয়েরা হিজাব এবং বোরকা পরে ইসলামিক শরিয়া মোতাবেক চলাফেরা করতে শুরু করে। দেশের জনসংখ্যার বড় একটি অংশ মুসলিম হওয়াতে 2009 সালে ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তবে এই পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও এর কিছুদিন পরেই 2016 সালে এসে ধর্মীয় উগ্রপন্থী অপবাদ দিয়ে প্রায় 13,000 ছেলের দাড়ি জোরপূর্বক কেটে ফেলা হয়। 160টি হেজাব বিক্রির দোকান একেবারেই বন্ধ করে দেওয়া হয়।
2024 সালে এই তাজিকিস্তানের পার্লামেন্টে হিজাব নিষিদ্ধ নিয়ে একটি বিল উত্থাপন করলে সেই বিলটি সঙ্গে সঙ্গে সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ করে। এই বিলে স্পষ্টভাবে হিজাবকে এলিয়েন পোশাক বলে আখ্যায়িত করা হয়েছে। তাজিকিস্তানের সরকার বলেন, হিজাব, বোরকা, ইসলামিক পোশাক এগুলো আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে না, এগুলো আমাদের সংস্কৃতির জন্য হুমকি স্বরূপ। সম্প্রতি বছরগুলোতে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে এই পোশাকগুলো তাজিকিস্তানে ব্যাপকভাবে আসতে শুরু করেছে এবং চারিদিকে ছড়িয়ে পড়েছে। এছাড়াও এই বিলটিতে মুসলিমদের সবথেকে বড় দুটি ধর্মীয় উৎসব ঈদ উদযাপনকে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ রোজা এবং কুরবানির ঈদের দিন সকল প্রকার স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল প্রকার সরকারি বেসরকারি অফিস আদালত খোলা থাকবে এবং ঈদের দিন সবাইকে বাধ্যতামূলক অফিস করতে হবে। ঈদের দিন বাচ্চারা বাইরে এসে আনন্দ উল্লাস করতে পারবে না, যদি করে তাহলে তাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। এছাড়াও দেশটিতে আইন করা হয়েছে মেয়েরা হিজাব পরে বাইরে বের হতে পারবে না। কেউ যদি হিজাব পরে বাইরে বের হয় তাহলে তাকে $800 ফাইন দিতে হবে। সামর্থ্য থাকলেও 40 বছর বয়সের কম কেউ হজ পালন করতে যেতে পারবে না। এমনই সব ইসলাম বিরোধী নিয়ম করা হয়েছে দেশটিতে। সম্মানীয় দর্শক, তাজিকিস্তানের মেয়েরা অনেক বেশি সুন্দরী এবং আকর্ষণীয় দেখতে হয়ে থাকে। এখানকার ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি, যে কারণে একটা ছেলে চাইলে একাধিক মেয়েকে বিবাহ করতে পারে। তাজিকিস্তানে অনেক সময় মেয়েদের 18 বছরের কম বয়সে বিবাহ হয়ে থাকে। এদেশে বিবাহ খুব জাঁকজমকভাবে দেওয়া হয়ে থাকে। এদেশের মানুষেরা নিজস্ব সংস্কৃতিতে আনন্দ উল্লাস করতে পছন্দ করে। তো এই ছিল তাজিকিস্তান সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।